বন্ধ আনাম করবো বাদে মানুষ লইব তোলার লাগিয়া একজনে পনেরো মন বিশ মন তুলবো প্রতিদিন। ঢাকা তো আমরা এইদিকে থেকে টাক ভরে আনে।
ময়মনসিংহ না বাড়ি?
হ্যাঁ মহিষী।
আজকে পরিষ্কার করতে গিয়ে খবর হয়ে যাবে, পরিষ্কার করতে সময় লাগবে অনেক।
হুম হুম
আমি একলা একলা পারি না পরিষ্কার করতে,
এটা
এটা একলা ভয় করে, ভয় করে কেন?
সবসময় কচু ক্ষেত পরিষ্কার রাখা লাগবো, লতির কচু এরকম পরিষ্কার রাখা লাগবো সব সময়। আর লতি তো
এদিকে হইলো আপনার, আমি কয়েকবারই সাপ দেখছি,
কি সাপ
সাধারণ সাপই, কিন্তু তাও একলা ভয় লাগে না।
এই জায়গা তো সাপ থাকার কথাই।
এই জন্য আমি মানে সাধারণত লোক নিয়ে কাজ করি না, খুব কম। আগে তো করতাম, কিন্তু এখন ছয় মাস ধরে একবারে বন্ধ।
আমি যখন কাজ করছি, আমি তো এই দুই বছর আগেই কাজ করছি, তুমি তো কাজের ভুল হয়ে গেছো না।
না না, এখন করি তো দেখা যায় আপনার লোক লাগে না, কিন্তু
রান্না বাড়া করে গেলা আগে না, তোমরা হুয়া তো তোমরা সোয়াত্ত বোনটাতে আসিন এই হেলাই
বোনেরা আছে, বোনের, হ্যাঁ
ওই কি হয়েছিল অপারেশনে যে অপারেশন করছে আর জ্ঞান।
সিরিয়ালের গাছগুলা রাখেন, আর বাকিগুলা দরকার নেই। দায়ের কাছে দিকে সুবিধা, নিরিকেসিতে
হুম জি করার মতো না।
নিরিকেসিতে করা যাবে না
আরো কত সময় লাগবে বেশি,
তাই
তো সময় বেশি লাগে।
না, এটা তো গাছ অনেক বেশি।
অনেকগুলো কচুর চারা,
হুম,
এগুলো সব নদীতে লাগাবো,
এই যে চারাগুলো হয়েছে সব লতিত হয়েছে।
নদীর চরে আর কি। হ্যাঁ, তারপরে বোঝা যায় লতি আছে, না থাকলে তো আর এতগুলো হইতো না।
হুম, তোলা হয়েছে না, লতিত হয়েছে।
তো অনেক চারা, অসংখ্য, অনেকগুলো চারা হয়েছে মোটামুটি না?
হুম, সারা কিছু সারা আর কিছু ইন্দা হালাই দিছি, এদিকে উপরে হালাই।
কোন দিকে? আচ্ছা,
তুমি অত সারা কইলা ভাই
জায়গা আছে লাগানোর।
নাকি দুইলা সারা, নাকি দুইলা সারা হইব?
হুম, তাও ঠিক।
এই এই যে করা বাগদা এই গাছ আসলে কি আনার কি হোক চাচা
কোন ওইটা ওইটা ফুফু ফুফা লাগাইছে
কে কি করে
উনি, এটা কোম্পানিতে আছে আর কি।
এখন যে আপনার লাম্বার টাম্বার লয়ে গেছে।
ও।
দুটো মাটি। মার।